ঝুল লাগিয়েছিস কেন মুখে? দেখো, ডেকে আনলাম, নিয়ে আসলাম, দৌড়ে চলে গেল। দেখলে কেমন স্বভাব, স্বভাব দেখেছো? তোমরা তো বলো ভীষণ ভালো, দেখেছো স্বভাবটা কিরকম? দেখাচ্ছি আবার, দাঁড়া। দেখেছো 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 ওর অবস্থাটা, ওর অবস্থাটা দেখেছো? বললাম না, মানুষ হলো না, মানুষ একদমই হয়নি, এই যে মানুষ হয়নি, মানুষ হয়নি। খুব ইচ্ছা ছিল মানুষ হবে, সেভাবে পড়াবো শোনাবো, পড়তেও গেল না। বাড়ির সামনে দু দুটো স্কুল, কামড়াচ্ছে দেখো আঙ্গুলে, দেখেছো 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 দেখেছো? হুম, মানুষ হয়নি, মানুষ হয়নি ও। ওই হুম, কি করছে দেখো। আরে ওরে নিয়ে যা, ওরে নিয়ে যা, নিয়ে গিয়ে ভাঙাচোরার সাথে বিক্রি করে দে। আয় আয়, কোথায় ভাঙাচোরা আছে জিনিস? লোহা ভাঙা, লক্কর ভাঙা, আয় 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 ও আয় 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 আয়। দেখেছো ল্যাং মারছে রীতিমতো। আয়, ওইটার মধ্যে থাবা মারিস কেন? দেখেছো কীর্তি দেখেছো? হুম, ওরে লোহা লক্করের সাথে বিক্রি করে দেবো। টিন ভাঙা, বাড়িতে প্লাস্টিক ভাঙা, ফাইবার ভাঙা, চেয়ার ভাঙা, টেবিল ভাঙা, যা যা আছে দিয়ে দিন, বাড়ি পরিষ্কার করুন। যা যা ভাঙাচোরা আপনাকে অসুবিধায় ফেলছে, বাড়ি জ্যাম করবেন না, দিয়ে দিন। আমরা নিয়ে যাব কিলো দরে, ওকে দিয়ে দেবো, ওকে আমি ফ্রিতে দিয়ে দেবো। নেবে তো? নেবে? হ্যাঁ দেখো কামড়াতে আসে, আমাকে কামড়াতে আসে, দেখলে? হ্যাঁ কামড়ায় দেবো।
এ জন্টু, নিয়ে যা ওকে, নিয়ে যা। ভম্বল, এ কম্বল, এ মামা, এই যে নিয়ে যাও, নিয়ে যাও। দেখো কি ডিস্টার্ব করছে, দেখো আমার গাডারটাকে ছিঁড়ে ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া। দেখো তোমরা, তোমরা তো বোঝো না ও যে কি, হ্যাঁ ভাবো কি আমি বলি। হ্যাঁ এক পিস রেখে দেখো বাড়িতে কি মাল। ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া বেড়াল। ওরে বাবা, হ্যাঁ পটলা, ওদিকে যা, ওদিকে ফের, ওদিকে ফিরে দেখি। আমার হাত ধরতে হবে না। ও বাবা, ওরে বাবা, ছন্ন ছাড়া। দেখেছ কীর্তি, দেখেছো তোমরা ওকে দেখেছো? হ্যাঁ দেখেছো কীর্তি? কীর্তিমানকে দেখো, হ্যাঁ দেখো, আবার আমারই কামড়াতে আসে। আমার পায়ের নখগুলো, যেগুলি বড় বড় নখ, আমি একটু পুজো বাবদ রেখেছিলাম, আবার একটু ছোট করব, মানে বড় হতে থাক, পুরো একদম নখের ওই থেকে মানে কামড়ে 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 ভিজিয়ে ওই জায়গাগুলি ছোট করে দিয়েছে একদম নখগুলোকে ভেঙে। তারপর ডিগবাজি খাচ্ছে শুধু, বুঝছো? এমন করছে। হুম।